Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো? তো তোমার সাথে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার ননদ একটা cafe যাচ্ছি। তো ওখানে কি বলতো, যে এর আগে বলেছিলাম যে একটা ওর হচ্ছে পার্লারে ও নতুন কফি শপ খুলেছে, তো ওই ননদের বিয়েতে যাচ্ছি। তো চলো কী করে না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। যাবি ঘুরতে?
আর একটা বুড়ি। আমাদের এই পাড়ার এই রাস্তাটা খুব বাজে। 6টায় দিচ্ছিল টাইম।
পিউকে ধর, পিউকে ধর।
ওই তো আছে তো। বগি এখন এসে পড়ে আছে তোমার, আরে তোমার কমলা কমলা এই খুশবু লিজু সামনে ঘুরে কমপ্লিট পড়ায় আমাদের পড়তে পড়ে একবার দেখা যায়, লাস্ট পড়তে যাবে হচ্ছে
তো আমরা তো চলে এসলাম সবাই মিলে। আর আজকে খুবই খুশি, কেন বলো তো, আজকে আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাস্তি, ননদ সবাই মিলে এসেছি। তো আমরা তো চলে এসেছি, এই যে সামনে দেখছো পার্লারটা, তার পেছনেই হচ্ছে cafe. তো দেখো এই যে পাকুনি আমার কোলে ছিল, কিন্তু ও দিদিকে দেখে চলে গেলো যে আমি হেঁটে হেঁটে যাবো। এই চলে এলাম আমরা cafe, এত সুন্দর করে সাজিয়েছে, দেখে তো খুব মন ভরে গেল। আর আমরা এসে দেখি যে আমরাই প্রথম গেস্ট, কেউ আসেনি।
22 তারিখ পুজো হবে, 23 তারিখে আসার কথা। হ্যাঁ, অ্যাকচুয়ালি কি ডেটটা ওপেনিং এ চেঞ্জ করলাম কেন? হ্যাঁ, আমি পুজোতে চলে যাই তো আমরা এগুলোর কাজ রেডি করবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, না ভালো হয়েছে, দারুণ হয়েছে। এই cafe সব রকম খাবারই আছে, ভেজ নন ভেজ। আর তোমাদের লোকেশনটা বলে দিচ্ছি, রসাখোয়া MSD মার্কেটে। আর ক্যাফের নাম হলো তিসাস কফি শপ। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে এখানে অনেক রকম আইটেম আছে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আশা করি ভালোই হবে, কেন বলো, আমার মেয়ে আর ননদ খেয়ে ভালোই বলেছে ওরা।
ওই ক্যাশ বাক্সের মধ্যে মোবাইল আছে, ওই লকটা খুলে পার্সেল থেকে লিপিরে বের করে দিতে বলো, তারপর আবার তালা দিয়ে দাও।
তো গাইস আমরা তো চলে এলাম cafe থেকে। আর আজকে আমি খাইনি কিছু, কেন বলতো আজকে মঙ্গলজোড় উপোস ছিল, কিন্তু আমি খাইনি কেন, মানে খাইনি আমার কোনো দুঃখ হচ্ছে না, আমি সবাইকে নিয়ে গেছি, এটাই আনন্দ। আর আমার ননদটার ব্যবহার এতই ভালো ছিল, মানে গিয়ে খুব ভালো লেগেছে। আর তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা তো অবশ্যই ট্রাই করবে এখানে। আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কেন আমার এখানে একটা মিটিং ছিল, এমার্জেন্সি মিটিং, সেই জন্য করতে পারিনি ভিডিওটা কন্টিনিউ। তো যাই হোক, তো ওপেনিংটা তো দেখালাম, আর ভিডিওটার লোকেশনও তো বললাম। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করে দিবে। টাটা।